কল্পনা করুন, আপনি এমন এক অদ্ভুত জগতে দাঁড়িয়ে আছেন যেখানে বাতাসের প্রতিটি ছোঁয়া মনে শান্তির ঢেউ তোলে, যেখানে পাখির সুর আপনাকে মনে করিয়ে দেয় আল্লাহর রহমতের কোমল স্মৃতি। আপনি সামনে এগোতেই দেখলেন মাটি নরম হয়ে যাচ্ছে আপনার পায়ের নিচে, যেন আপনারই জন্য পথ তৈরি করছে। এই জগতে নেই ভয়, নেই অন্ধকার, নেই কোনো দুশ্চিন্তা। আপনার চারপাশে শুধু আলো, কিন্তু সেই আলো সূর্যের নয়, এ আলো আল্লাহর নূর থেকে ছড়িয়ে পড়া প্রশান্তি। এটা জান্নাতের সৌন্দর্যের সামান্য একটি ঝলক। কিন্তু অবাক করা সত্য হল, আমরা যে জান্নাতের বর্ণনা শুনেছি, আসল জান্নাত তার থেকেও কোটি গুণ বেশি অপরূপ। আজ আপনি শুনবেন সেই সব রহস্য যা অধিকাংশ মানুষ কোনো দিন শোনেনি, যে রহস্যগুলো আপনার হৃদয়কে বদলে দেবে আর আপনার ঈমানকে আলোকিত করবে। এমন এক জগৎ যেখানে কখনো সূর্য ওঠে না, আবার কখনো অস্তও যায় না। সেখানে নেই চাঁদের নরম আলো, নেই কোনো ছায়া, নেই কোনো অন্ধকার। তারপরও পুরো জগৎ ডুবে আছে এক অদ্ভুত নূরের স্রোতে, যে নূর চোখকে ক্লান্ত করে না, বরং হৃদয়কে জাগিয়ে তোলে। এ আলো কোনো তারার আলো নয়, কোনো আগুনের আলো নয়। এ আলো মহান আল্লাহর নূর, যা জান্নাতের প্রতিটি কোণায় শান্তির মতো ছড়িয়ে থাকে। দুনিয়ার আলো মানুষের চোখকে ব্যথা দেয়, গরম করে, অন্ধ করে দেয়। কিন্তু জান্নাতের আলো এমন যা চোখে লেগে থাকে না, বরং হৃদয়ের গভীর পর্যন্ত পৌঁছে যায়। আপনি যখন জান্নাতের পথে হাঁটবেন, দেখবেন চারপাশ আলোকিত, কিন্তু সেই আলো থেকে নেই কোনো তাপ, নেই কোনো কষ্ট। যেন আলো নিজেই আপনাকে আদর করছে, আপনাকে ঘিরে রেখেছে নিরাপত্তার মতো। আরও বিস্ময়কর ব্যাপার হল, জান্নাতে কখনো রাত নামবে না, তবে অন্ধকারও আসবে না। এমন এক সময় থাকবে যখন মানুষ বিশ্রামের শান্তি অনুভব করবে, কিন্তু ঘুমানোর প্রয়োজন হবে না। সেখানে ক্লান্তি নেই, অবসাদ নেই, চোখ ভারী হয়ে আসে না। যেন শরীরের প্রতিটি কোষ শক্তিতে ভরপুর, সতেজ, আনন্দময়। দুনিয়ায় আমরা আলো ছাড়াই বাঁচতে পারি না, কিন্তু জান্নাতে মানুষ বাঁচে আল্লাহর নূরের স্পর্শে। সেখানে আলো শুধু দেখার জন্য নয়, এ আলো শান্তির উৎস, আনন্দের উৎস, রহমতের উৎস।
আর সবচেয়ে আশ্চর্যের জায়গা হল, জান্নাতে কেউ আলো খুঁজবে না, আলোই তাদের খুঁজে নেবে। কল্পনা করুন, আপনি দূরের কোনো অজানা পথ ধরে হাঁটছেন। সামনে জান্নাতের দরজা এখনও চোখে দেখা যাচ্ছে না। আপনি জানেন না আর কত দূর যেতে হবে। কিন্তু হঠাৎ বাতাসে ভেসে এলো এক অদ্ভুত, অকল্পনীয় সুগন্ধ। এমন গন্ধ যা কখনো পৃথিবীতে পাওয়া যায়নি, না কোনো মূল্যবান পারফিউমে, না কোনো ফুলে, না কোনো বৃষ্টির গন্ধে। এটা যেন সরাসরি হৃদয়ে ঢুকে যাচ্ছে, শরীরকে নয়, মনকে, আত্মাকে ছুঁয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সুগন্ধ পাঁচশো বছরের পথ থেকেও পাওয়া যাবে। এটা শুধু একটি সংখ্যা নয়, এটা জানায় জান্নাতের সুগন্ধ কত শক্তিশালী, কত নির্মল, কত কাছের মানুষের বুক কাঁপিয়ে দেওয়া এক অনুভূতি। এই গন্ধ এমন যা মানুষকে দুনিয়ার সব দুঃখ, ব্যথা, হতাশা, কান্না সব ভুলিয়ে দেয়। পৃথিবীর সবচেয়ে গভীর স্ট্রেস, সবচেয়ে ভারী চিন্তা মুহূর্তেই নেই হয়ে যায়, কারণ এটি কোনো সাধারণ গন্ধ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের ইঙ্গিত, যেন তিনি বলছেন, এসো, এখানে আসো, এখানে ক্লান্তি নেই, কষ্ট নেই, ভয় নেই। এই সুগন্ধ শরীরে ছড়িয়ে পড়ে না, বরং হৃদয়ে বসে যায়। হৃদয়কে পরিশুদ্ধ করে, মনকে হালকা করে, আত্মাকে শান্ত করে। একজন জান্নাতি যখন এই গন্ধ শ্বাস নেয়, তার ভেতর এমন এক আনন্দের ঢেউ ওঠে যা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনা করা যায় না। আরও আশ্চর্যের জায়গা হল, জান্নাতের প্রতিটি জায়গার গন্ধ ভিন্ন, প্রতিটি বাগানের সুগন্ধ আলাদা, প্রতিটি ফলের নিজস্ব সুবাস আছে। কিন্তু এ সুগন্ধে কোনো তীব্রতা নেই, নেই কোনো মাথা ঘুরানোর মতো তাপ, বরং নরম, শান্ত, দয়ালু এক সুরভি, যা প্রতিটি নিঃশ্বাসে মানুষকে আরও খুশি করে, আরও প্রাণবন্ত করে। দুনিয়ার জীবনে মানুষ সুগন্ধ খোঁজে, কিন্তু জান্নাতে সুগন্ধ নিজেই আপনাকে খুঁজে নেয়। এমনকি আপনি জায়গায় বসে থাকলেও জান্নাতের গাছ, বাগান ও নদীর স্রোত হালকা বাতাসের সাথে আপনার কাছে আনবে সেই সুগন্ধ, যা কেবল জান্নাতের মানুষের জন্য বিশেষ উপহার।
এ গন্ধ মানুষকে মনে করিয়ে দেয়, এখানে কোনো দুঃখের গল্প নেই, এখানে শুধু শান্তি, আনন্দ ও আল্লাহর ভালোবাসা। জান্নাতের একটি দৃশ্য কল্পনা করুন। আপনি হাঁটছেন এমন এক বাগানে যেখানে প্রতিটি গাছ যেন আকাশ ছুঁতে চায়, প্রতিটি পাতায় আলো ঝরে পড়ে নরম কুয়াশার মতো। হঠাৎ দূর থেকে শোনা গেল পানির শব্দ, কিন্তু এটি দুনিয়ার মতো নয়। কোনো পাথরে ধাক্কা খেয়ে শব্দ করা পানি নয়, কোনো বাঁক নিয়ে বয়ে চলা নদী নয়। জান্নাতের নদীগুলো এমন যার পানি কখনো থামে না, কিন্তু কখনো শব্দও করে না। এগুলো সোজা, সমান, দীপ্তিময় এক পথে প্রবাহিত হয়, যেমনটা আমরা দুনিয়ার কোনো স্রোতে কখনো দেখিনি। হাদিসে এসেছে, এই নদীগুলো মাটির গভীর থেকে উঠে আসে না, বরং আল্লাহ নিজ হাতে এসব নদীর উৎস রেখেছেন জান্নাতের বিশেষ স্থানে। সেখানে আলোর মতো প্রবাহিত হয় পানি, খুব স্বচ্ছ, খুব কোমল, যেন পানির ভেতর আলো গলে মিশে গেছে। আপনি পানির তলদেশে পাথর, বালি সব কিছু এমনভাবে দেখতে পাবেন যেন কাঁচের ওপরে তাকিয়ে আছেন। পানির প্রতিটি ঢেউয়ে আলোর প্রতিফলন পড়বে, যা চোখকে মুগ্ধ করবে, হৃদয়কে শান্ত করবে। আর আশ্চর্য বিষয় হল, জান্নাতে আছে চার ধরনের অনন্য নদী, যেগুলোর স্বাদ, গন্ধ, দৃশ্য সবই আমাদের ধারণার বাইরে। মধুর নদী, যার মধু ঘন নয়, ভারী নয়, বরং স্নিগ্ধ, হালকা আর কখনো জমাট বাঁধে না। এক ফোঁটা নিলেও মন ভরে যায়, তবু শরীর কখনো ক্লান্ত হয় না। দুধের নদী, যার স্বাদ কখনো পরিবর্তন হয় না, দুনিয়ার দুধের মতো টক হয় না, গন্ধ হয় না, বরং প্রতিটি চুমুকে নতুন তৃপ্তি দেয়। এক বিশেষ পানীয়ের নদী, যা দুনিয়ার মতো নেশা দেয় না, বরং হৃদয়কে শান্ত করে, মনকে হালকা করে। এটি পান করলে মানুষ আনন্দে ভরে ওঠে, কিন্তু বোধশক্তি অটুট থাকে। পানির নদী, যার স্বচ্ছতা কেমন যেন আপনি বাতাসের ভেতর দিয়ে দেখছেন, এতই পরিষ্কার যে কেউ বুঝতেই পারবে না এখানে পানি আছে কি নেই। এই নদীর পাশে হাঁটলে মন ভরে যায়, আত্মা শীতল হয়। নদীর পানি কখনো নোংরা হয় না, কখনো কমে না, কখনো ওঠে না। সব সময় এক সমান প্রবাহ, যেন আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। এ নদীগুলো শুধু পান করার জন্য নয়, এগুলো জান্নাতের এক অবিরাম সরলতা, সৌন্দর্য ও শান্তির প্রতীক।
দুনিয়ার নদী শুকিয়ে যায়, কিন্তু জান্নাতের নদী চিরকাল বয়। কল্পনা করুন, আপনি জান্নাতের অসীম বাগানে হাঁটছেন। চারদিকে এমন সব গাছ যার রং দুনিয়ার কোনো রঙের সাথে মেলানো যায় না। পাতা যেন আলো ছড়ায়, ডালগুলো যেন বাতাসের সাথে কথা বলে। আর যে ফলগুলো ঝুলছে সেগুলোর সৌন্দর্য দেখে আপনার চোখ থমকে যায়। আপনি একটি ফল তুলতে ইচ্ছা করলেন, কিন্তু বিস্ময়কর দৃশ্য তখনই ঘটে। আপনি হাত বাড়ানোর আগেই গাছের ডাল নরম হয়ে নিচের দিকে নেমে আসে, যেন আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। হাদিসে এসেছে, জান্নাতের ফল এতই নরম, এতই আজ্ঞাবহ যে জান্নাতীরা যেটা চাইবে সেটা তাদের দিকে এগিয়ে আসবে। আপনাকে ওঠার প্রয়োজন নেই, লাফাতে হবে না, কষ্ট করে টানতে হবে না। গাছ নিজেই মাথা নত করবে, যেন পুরো জান্নাতই আপনার ইচ্ছার প্রতি সম্মান জানায়। আরও আশ্চর্যের জায়গা হল, একই ফল আপনি দুইবার খেলে তার স্বাদ একই থাকে না। প্রতিবার নতুন, প্রতিবার ভিন্ন, প্রতিবার আরও সুস্বাদু। এক কামড় নিলে আপনি ভাববেন, এটা তো পৃথিবীর কোনো ফল নয়। দ্বিতীয় কামড়ে মনে হবে, এটা তো গাঙ্গা খাওয়া ফলের চেয়েও ভালো। এভাবে প্রতিবার স্বাদের ভিন্নতা মানুষকে বিস্ময়ে ভরিয়ে দেবে। জান্নাতে একঘেয়েমি বলে কোনো শব্দই নেই। জান্নাতের ফল কখনো শেষ হয় না, কখনো পচে না, কখনো ঝরে পড়ে নষ্ট হয় না। প্রতিটি ফল তার সৌন্দর্য ধরে রাখে, এমনকি হাজার বছর থাকলেও। ফলের রং এতই উজ্জ্বল যে মনে হয় যেন ভেতর থেকে আলো বের হচ্ছে। আপনি ফল হাতের কাছে নিলেই হালকা সুবাসে চারপাশ ভরে যাবে, এমন সুবাস যা দুনিয়ার কোনো সুবাসের মতো নয়। এটা নরম, কোমল, হৃদয়কে শান্ত করে। আরও বিস্ময়কর সত্য হল, আপনি যখনই ফল খেতে চান, সেই ডাল আবার আপনার দিকে এগিয়ে আসবে। আপনি তা না চাইলে এটি স্থির হয়ে থাকবে। আপনি কেবল ভাবলেই ফলটি আপনার সামনে হাজির। জান্নাতে খাবার খেলে কখনো পেট ভরে যায় না, বরং ক্ষুধা বাড়ে না, কমেও না। আপনি শুধু স্বাদ উপভোগ করবেন, ক্লান্তি ছাড়া, হজমের সমস্যা ছাড়া, কোনো অসুবিধা ছাড়া। এ খাবার শুধু শক্তির জন্য নয়, এ খাবার আনন্দের জন্য, সৌন্দর্যের জন্য, আল্লাহর উপহার হিসাবে।
জান্নাতের প্রতিটি ফল জান্নাতির সম্মান ও মর্যাদার প্রতীক, যা তাদেরই সৃষ্টি করা হয়েছে, যারা ধৈর্য ধরেছে, ইবাদত করেছে আর আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছে। কল্পনা করুন, আপনি জান্নাতের প্রাসাদে দাঁড়িয়ে আছেন, চারপাশ আলোয় ঝলমল করছে, কিন্তু আপনার নজর সবচেয়ে বেশি থেমে যায় নিজের পোশাকে, কারণ এটি দুনিয়ার কোনো পোশাকের মতো নয়। জান্নাতের পোশাক এমন যা আলোর মতো দীপ্তিময়, কিন্তু চোখে লাগে না, নরম কিন্তু ভারী নয়, সুন্দর কিন্তু কখনোই পুরনো হয় না। মনে হবে আপনি যেন নূরের পোশাক পরে আছেন। হাদিসে এসেছে, জান্নাতীরা সিল্ক ও নূরের পোশাক পরবে, কিন্তু এটি দুনিয়ার সিল্ক নয়। এর নরমত্ব এতটাই অতুলনীয় যে স্পর্শ করলেই মনে হবে আপনি বাতাস স্পর্শ করছেন। আর রং এমন রং যা পৃথিবীতে কোনো দৃশ্যেই নেই। প্রতিটি নূর, প্রতিটি ছায়া, প্রতিটি আভা এমনভাবে মিশে আছে যে মনে হবে পোশাকটি জীবন্ত। আলো যেন ভেতর থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে। জান্নাতের পোশাক কখনো ছিঁড়ে যায় না, ময়লা হয় না, রং ফিকে হয় না। যত সময়ই যাক তা অপরিবর্তিত, তাজা, নতুনের মতো। মনে হবে এই মাত্র আপনাকে এটি পরিয়ে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বিস্ময়কর সত্য হল, জান্নাতীরা যা পরতে চাইবে পোশাক তার ইচ্ছা মতো নিজেই বদলে যাবে। সে ভাবলেই রং বদলে যাবে, ইচ্ছে করলেই ডিজাইন নতুন হয়ে যাবে। যেমন আনন্দে ভাবলেন, ইচ্ছে করছে আজ আকাশি রঙের পোশাক পরি, মুহূর্তেই পোশাক সেই রঙে জ্বলে উঠবে। আরও আশ্চর্যের বিষয়, জান্নাতে পোশাক পরা কোনো প্রয়োজন নয়, বরং সম্মান। আল্লাহর সম্মান, মর্যাদা ও সৌন্দর্যের প্রতিফলন হিসাবে এই পোশাক। তাই জান্নাতির শরীরে কখনো অস্বস্তি আসে না, গরম লাগে না, ঠান্ডা লাগে না। পোশাক শরীরের সাথে এমনভাবে মানিয়ে থাকে যেন এটি শরীরেরই অংশ। জান্নাতের কাপড়ের নিচে নেই কোনো ব্যথা, নেই দাগ, নেই অসুন্দর কিছু, কারণ জান্নাতির শরীরই হবে নিখুঁত, আলোকিত, সুগন্ধময়। আর সেই শরীরকে আচ্ছাদন করবে নূরের মতো ঝকঝকে পোশাক, যা তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। জান্নাতীরা যখন একে অপরকে দেখবে, তারা পরস্পরকে বলবে, এ পোশাক তুমি কোথা থেকে পেলে? আর তারা হাসবে, বলবে, এটি আমাকে উপহার দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে।
জান্নাতে প্রতিটি পোশাক সুখের প্রতীক, মর্যাদার প্রতীক, আল্লাহর ভালোবাসার প্রতীক। এ পোশাক শুধু শরীর ঢাকার জন্য নয়, এ পোশাক জান্নাতির আনন্দ ও সৌন্দর্যকে পূর্ণতা দেওয়ার জন্য। কল্পনা করুন, আপনি জান্নাতে দাঁড়িয়ে আছেন। হালকা সুবাস ভেসে আসছে, নদীর নীরব স্রোত বইছে, আর দূরে দেখা যাচ্ছে এমন কিছু যা দুনিয়ার চোখে দেখা অসম্ভব। জান্নাতের বাড়িগুলো, এগুলো কোনো ইট, বালু বা লোহায় তৈরি নয়। এগুলো তৈরি মুক্তা, সোনার ইট, রূপার স্তম্ভ আর এমন সব উপাদানে যা আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন শুধু জান্নাতের জন্য। দূর থেকে দেখলে মনে হবে বাড়িগুলো মাটির ওপর নেই, বরং মেঘের মতো ভাসছে, আলো ছড়িয়ে। এক একটি প্রাসাদ এত বিশাল যে দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারবে না। এক একটি কামরা যেন আরেক আকাশ। দরজা এমন উঁচু যেন ফেরেশতারা সমানভাবে ঢুকতে পারে। হাদিসে এসেছে, জান্নাতের ঘর এমন যার ভিতরে বাইরে দেখা যায়। পর্দা আছে, কিন্তু কোনো দেয়াল চোখ আটকে দেয় না। আলো আছে, কিন্তু কোনো বাতির প্রয়োজন নেই। সবকিছু আল্লাহর নূরেই আলোকিত। প্রাসাদের ভেতরে ঢুকলে যা প্রথম মনে হবে, এটা কি সত্যিই আমার জন্য? মেঝে সোনার মতো ঝলমল, কিন্তু তাতে কোনো তাপ নেই। দেয়ালের ভিতরে যেন জ্যোতির সমাহার, কিন্তু তা চোখে লাগে না। গন্ধ এমন যা জান্নাতের ফুল থেকে ওঠে আর হৃদয়ে বসে যায়। জান্নাতের বাড়ি শুধু থাকার জায়গা নয়, এটা সম্মানের প্রতীক। যার ঈমান যত শক্তিশালী, যার আমল যত সুন্দর, আল্লাহ তার জন্য তত উঁচু, তত আলোকিত, তত বিশাল প্রাসাদ তৈরি করবেন। এমনকি একজন জান্নাতীর এক একটি ঘর এত বড় হবে যে তার দৈর্ঘ্য মাইলের পর মাইল। আরও আশ্চর্যের বিষয়, জান্নাতের বাড়ি কখনো ভেঙে পড়ে না, কখনো পুরনো হয় না, কখনো মেরামতের প্রয়োজন হয় না। সেখানে নেই ধুলো, নেই দাগ, নেই কোনো ক্ষয়। আর জান্নাতীরা যখন তাদের বাড়িতে উঠবে, ফেরেশতারা হাসি মুখে বলবে, এটাই তোমার চিরস্থায়ী ঠিকানা, এখানে আর কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই।
বাড়ির উপরে বারান্দা থাকবে, যেখান থেকে তারা জান্নাতের বাগান, নদী, পাখির গান সব দেখতে পাবে। আনন্দে বলবে, এটা কি আমার কল্পনার বাইরে নয়? আর আল্লাহ বলবেন, এটা শুধু শুরু, আমার বান্দার জন্য আরও অনেক কিছু আছে। জান্নাতের প্রতিটি বাড়ি আনন্দের গন্তব্য, শান্তির ঠিকানা আর আল্লাহর ভালোবাসার উপহার।